আজকে তাহলে আবার আমার লাঞ্চের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। মা দেখো প্রথমেই ভাত বেড়ে দিচ্ছে। এই যে আমার ভাত বাড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে প্রতিদিনের মতো। এই দেখো, আর এর সাথে কি দেবে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। প্রথমেই মা দিচ্ছে বেগুন ভাজা, দাও বেগুন ভাজাটা, আর তার সাথে দিল দুটো পটল ভাজা। আজকে বেশি কিছু আইটেম নেই বন্ধুরা, যতটুকু আছে ততটুকুই তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আজকে আছে পুঁই শাকের তরকারি, আলু দিয়ে আর কুমড়ো দিয়ে। পুঁই শাকের তরকারি আমার কিন্তু খুবই প্রিয়। এই দেখো বন্ধুরা, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখো তাহলে আজকে দেওয়া হয়ে গেছে। আর আজকের মেন আকর্ষণটা একটু পরেই তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আজকের মেন আকর্ষণ হলো কুচে মাছ। এই মাছটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর অনেকের বাড়িতে খায় না, কিন্তু আমরা এই মাছটা খাই। আর এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো আর সুস্বাদু। এটা অনেকটা রান্না করতে হয় পুরো মাংসের মতো করে, আর এই মাছ খেলে কিন্তু খুবই রক্ত হয়। তাহলে এই যে আজকের মেনুটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। দেখো আজকে সামান্য কিছু মেনু আছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বন্ধুরা।